হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিং সাউন্ড ভাড়া যাচ্ছে গোবিন্দপুর কালীবেলে, মেমারি থানার অন্তর্গত এলাকা। তো এটা তিন দিন বাজবে, আজকে মাল গেল, সতেরো আঠেরো উনিশ বাজবে। তো দেখতে পাচ্ছ গাড়ি পুরো লোডই হয়ে গেছে, চোঙ বাঁধা হচ্ছে। তো এটি স্ট্যান্ড বাই বাজবে তিন দিন। তো এটি হচ্ছে সিসি হরিতলা গ্যাংস্টার ক্লাবের ছেলেরা। তো এটির ঠিকানা হচ্ছে গোবিন্দপুর পশ্চিমপাড়া। তো যারা যারা ইচ্ছুক দেখতে যাবে, আগামীকাল থেকে বাজবে। আর আমার অপোজিটে সেট থাকছে মা ছেলে কালী সাউন্ড। তো একটি মাঠে দুই দিকে দুটো সেট থাকবে। তো দেখতে পাচ্ছ টোটালি বাঁধা হয়ে গেছে, দেখতে থাকো।
ছবি আছে, ওই নতুন নতুনটাতে আছে।
এই দেখছো এই টেবিলাইজার চারটে রেডি হয়ে আছে, এটা নতুন বক্সের জন্য। তো নতুন বক্সটি চৈত্র মাস থেকে চালু হবে, চৈত্র মাসের চার তারিখ ফার্স্ট ফিল্ড।